দর্শক, আগুন বোধহয় লেগেই গেল। কেন বলছি? গত 2 দিন আগে আমি আগুন সিনেমা নিয়ে কিছু আলোচনা করেছিলাম, আপনারা সেটা দেখেছেন। তো তারই পরিপ্রেক্ষিতে আমি নতুন করে আবার কেন আগুন লাগাতে এসেছি, এটা আসলে জানার বিষয়। আমি চেয়েছিলাম যে Megastar Shakib Khan যেই জায়গাতে আছে বর্তমানে, এই জায়গা থেকে সে আরও উপরের লেভেল ক্যারি করুক। আসলে কেউ যখন একটু উপরে উঠতে চায়, তাকে টেনে ধরা হচ্ছে এই উপমহাদেশের একটা বদভ্যাস। যেমন আপনারা একটু খেয়াল করে দেখবেন, বলিউডের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু এখন আর আগের মতো করে বাদশাহী চলে না। প্রায় 7 থেকে 8 বছর যাবৎ বলিউড ইন্ডাস্ট্রিতে তেমন কোনো সাফল্য নেই। বলিউড থেকে অনেক দূর এগিয়ে আছে হচ্ছে সাউথ ইন্ডিয়ান, কেরালা, তামিলনাড়ু এই টাইপের সিনেমাগুলো। এটার মূল কারণ হচ্ছে তৎকালীন সময় থেকে এখনো পর্যন্ত আপনি যদি মানে খানদের ধরেন, তিন খান, তারা কিন্তু ব্র্যান্ড। তাদেরকে দিয়ে অনেকগুলো সিনেমা মেকিং করা হয়েছে, তাদেরকে দিয়ে তাদের নামের উপরে চলতো। আমি বৃত্তান্ত যাচ্ছি না, আমি কিন্তু সেরকমই একটি আভাস আমাদের ইন্ডাস্ট্রিতে দেখতে পাচ্ছি। কিরকম ধরেন, আমাদের ইন্ডাস্ট্রিতে মেগাস্টার মাত্র একজন, আর ইন্ডিয়াতে মেগাস্টারদের কিন্তু অভাব ছিল না। তো ইন্ডিয়ার যে বলিউড যে ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিটা কিন্তু এখন অনেক তলানিতে। এটার কারণ কিন্তু তারা নিজেরাই, যখন তারা ব্যবসায়ী হিসাবে এখানে এন্টার হইছে। লাইক এখন হচ্ছে আমাদের দেশে কিছু কিছু রাঘব বোয়াল ব্যবসায়ীরা Shakib Khan এর নামে ব্যবসা করতে চাচ্ছে। তাদের উদ্দেশ্যে আমার আগের ভিডিওটি করা ছিল। তো আমি আমার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে বলি, Shakib Khan গত 6 বছর আগের সিনেমাটা এখন করবে, তাও আবার বদিউল আলম খোকনের মতো একজন পরিচালকের সিনেমা, যেটা কিনেছেন আরশাদ আদনান। আচ্ছা, Shakib Khan এর ক্যারিয়ারে যদি এটা কোনো বিপর্যয়ের সৃষ্টি করে বা তার ক্যারিয়ারের এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে যায়, সেটা কি মোটেও ভালো হবে? যাই হোক, আমি আমার এই ছোট্ট আবদারটি এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দর্শকদের উপরে ভর করে মেগাস্টার Shakib Khan কে অনুরোধ করব যে এই সিনেমাটা যাতে আগামী কখনোই আলোর মুখ না দেখে। অবশ্য আমি যতদূর শুনেছি আগুন সিনেমার সম্পূর্ণ শুটিং শেষ, মাত্র দুইটা কাজ বাকি। এই দুইটা কাজের একটা হচ্ছে Shakib Khan এর ডাবিং আর দ্বিতীয়টা হচ্ছে গানের শুটিং। এই দুইটা কাজ বাদে সকল কাজ কিন্তু শেষ, পরিসমাপ্তি। তো এই সিনেমাটা যদি প্রেক্ষাগৃহে আগামী ঈদুল আজহায় আসে, তাহলে আমাদের জন্য খুবই লজ্জাজনক বিষয় হবে। কারণ আমি এতটুকু ড্যাম শিওর যে তাণ্ডবের কাছে এই সিনেমাটা একেবারেই নগণ্য, যেটা সাকিবের ক্যারিয়ারকে একেবারে তলানিতে নিয়ে যাবে। আপনারা কি চান? আমি অবশ্যই চাই না। যদি আপনারা না চান তাহলে আওয়াজ তুলুন, আমরা এই আগুন সিনেমার পক্ষে না।
আমার চ্যানেলটি খুবই নতুন, আশা করি আমার প্রত্যেকটি ভিডিও আপনাদের ভালো লাগে। যদি ভালো লেগেই থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।